Welcome to
আপনি যদি কখনো প্রকৃতির নিঃশব্দ কোনো কবিতার মাঝে হারিয়ে যেতে চান, তবে একবার চোখ রাখুন Ratargul সোয়াম্প ফরেস্টের দিকে। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জলাবন বাংলাদেশের একমাত্র জলমগ্ন বন, আর বর্ষার সময় এটি যেন হয়ে ওঠে এক রহস্য ঘেরা সবুজ স্বর্গ। চারপাশে শুধু পানি আর গাছের সারি, যা উপর থেকে দেখলে মনে হয় গাছগুলো যেন পানির উপর ভাসছে। পাখির ডাকে ভরে ওঠে বাতাস, আর নৌকায় করে ভ্রমণের অভিজ্ঞতা আপনাকে নিয়ে যাবে এক অদ্ভুত শান্তির জগতে।
তুমি মেঘে ভিজো।
নৌকা ছেড়ে দেওয়ার কয়েক মিনিট পরেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। শরীর ভিজে যাচ্ছিল, ক্যামেরা বাঁচাতে হিমশিম খাচ্ছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কেউ বিরক্ত হচ্ছিল না, বরং সবার মুখে ছিল এক ধরনের চুপচাপ আনন্দ, যেন এমন মুহূর্তের জন্যই আমরা এসেছি। রাতারগুলের সৌন্দর্য বর্ষাতে এমনিতেই মোহনীয়, আর বৃষ্টির ছোঁয়ায় সেটা যেন আরো গভীর হয়ে উঠল। গাছের পাতা জমে থাকা জলের ফোঁটা, পানির উপর পড়া বৃষ্টির ছিটা, আর দূরে কোথাও পাখির ডাক, সবকিছু মিলে মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের জন্যই এই মুহূর্তটা সাজিয়ে রেখেছিল। এখানে নেই শহরের কোনো কোলাহল, নেই যান্ত্রিক জীবনের ব্যস্ততা, শুধু আছে প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অপূর্ব সুযোগ। আজকের ভিডিওতে আমি আপনাকে নিয়ে চলেছি সেই রাতারগুলের বুক চিরে। চলুন একসাথে আবিষ্কার করি বাংলার এই অনন্য সৌন্দর্য, যেখানে প্রকৃতি কথা বলে জলের ভাষায় আর বাতাসে ভেসে বেড়ায় এক নীরব মুগ্ধতা।
সো এভরিওয়ান, আজকে আমরা আসছি বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুলে। এটা হচ্ছে সিলেটের একটা বিখ্যাত জায়গা। আমি দেখবো এবং আপনাদেরকে সাথে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আসলে নৌকায় উঠে যাচ্ছি। আমার সাথে আছে মধু, সালমান আর রাহি। তো সালমান, তোমার ফিলিংস কেমন আজকে ট্যুর সম্পর্কে?
ফিলিংস সেরা, কারণ পরীক্ষা দিয়ে এরকম ট্যুর দেওয়া আসলে সেই পরীক্ষায় মারা খেয়ে এখানে ছুটি এসেছি।
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মারা না, শুক্রবারও কিন্তু আমরা আমাদের পরীক্ষা দেখে, এটা একটা টিউটোরিয়াল এক্সাম, 10 মার্কের এক্সাম, অনেক ভালো একটা পরীক্ষা ছিল। পরীক্ষার পর পর আমরা চলে আসছি শুধু Ratargul ঘুরতে। Ratargul
পরীক্ষার জন্য দুদিন যে ক্লান্তি সবকিছু এখানেই আমরা দূর করে দিয়ে যাব।
এই মুহূর্তে আমরা আছি রাতারগুলের একেবারে ভিতরে। দেখেন চতুর্দিকে ঝোপঝাড়, খুব ভালো লাগা একটা মুহূর্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাই রাহাত ভাই, আপনার ফিলিংস কেমন এই জায়গার মধ্যে আসার পর?
আর সত্যি জায়গা খুব ভালো একটা জায়গা, নিরিবিলি একটা প্লেস, আর প্রাকৃতিক যে সৌন্দর্য তো একটা আমরা উপভোগ করছি। সো আশা করবো সবাই বা এই প্লেসও খুব ভালো একটা জায়গা, আর I hope সবে এনজয় করবা।
এটা আসলে সত্যিই অসাধারণ। এখানে যারা আসলে এখন আসেন নাই তারা আসলে এটা উপভোগ করতে পারবেন না।
এখানে যে প্রাকৃতিক পরিবেশটা রয়েছে, গাছপালা, মানে ঠান্ডা একটা পরিবেশ, এবং এখানে আসার পর যে ফিলিংসটা আসলে সত্যিই অসাধারণ। যারা শুধুমাত্র আসবেন তারা এই ফিলিংসটা উপভোগ করতে পারবেন।
ইয়েস গাইজ, আমি আগেও বলে দিছি যে এই জায়গার ফিলিংসটা আসলে ভিডিওতে প্রকাশ করা অসম্ভব, কারণ প্রচুর গাছগাছালি, লাইক অনেকেই বলে এই জায়গাটাকে সিলেটের সুন্দরবন, সুন্দরবনের মতো একটা ফিলিংস পাওয়া যায়।
লুক লাইক সুন্দরবন, মিনি সুন্দরবন বলা যায়।
ইয়েস অবশ্যই, অনেকেই বলে সুন্দরবন। তো পাশে আছেন মধু কর্মকার, সালমান, তোমাদের কিরকম ফিলিং?
তুমি বলো কিছু।
রাহি ভাই কিছু বলেন।
রাহি ভাই কিছু বলো।
তোমরা কি জায়গা সুন্দর দেখে সবকিছু ভুলে গেছো?
জায়গা খুবই সুন্দর, মানুষজন সুন্দর, জায়গা সুন্দর, প্রকৃতি সুন্দর, প্রকৃতির মধ্যে হারিয়ে গেছি।
মানুষজন ঠিকই শুনে। ফুরিনগুলো আর
লাগিস না।
পৃথিবীর সব মানুষই অনেক সুন্দর। ও যেটা বলছে শুধু এখানের মানুষ সুন্দর।
এই জায়গায় তো মানুষ নাই, এই জায়গার মধ্যে গাছপালা, মানুষ কোথায় পাইলি তোরা?
ও ভুল করেছে।
এই মুহূর্তে আমরা আছি Ratargul এর একেবারে ভিতরে, আর প্রচুর আনন্দ লাগতেছে, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় যে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আমরা অনেক উপভোগ করতেছি, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে বৃষ্টির মধ্যে আমরা ভিডিও করতে পারতেছি না, আমরা ড্রোন ফ্লাই করতে পারতেছি না, আপনাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু আমরা প্রচুর ফিল করতেছি।
সব থেকে
সাথে অনেকে আছে। তোমাদের ফিলিংস কেমন?
ফিলিং অসাম, অসাম একটা ফিলিং।
ফিলিং অসাধারণ ফিলিংস। তোমার ফিলিংস কেমন?
সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আসলাম যে আসা নিয়ে আসলে বৃষ্টির জন্য সব ধুয়ে গেছে।
না না, ধুয়ে গেছে না, আসছিলাম ভিডিও করার জন্য প্লাস এনজয় করার জন্য। জাস্ট ভিডিও হচ্ছে না, কিন্তু এনজয়টা কিন্তু গাইস প্রচুর এনজয় হচ্ছে বৃষ্টির মধ্যে। গাইস বৃষ্টির মধ্যে, বৃষ্টির জন্য আমরা ভিডিওটা ফুললি কমপ্লিট করতে পারতেছি না, তবুও যতটুকু পারতেছি করতেছি। এখন কিন্তু ফুল ঝড়ি মেঘ দেখতেছেন, আমাদের সাথে অনেকেই আছে। আমরা বৃষ্টি ভিজে ভিজে এখন চলে আসছি একবারে। এখন আমরা হয়তো বাস দিয়ে চলে যাবো শহরে। আজকে ভিডিওটা ছিল এতটুকুই। আশা করছি আপনারা সবাই আসবেন, আসলে অনেক এনজয় করবেন। তো Ratargul শুধুমাত্র তাদের জন্য যারা ন্যাচারাল ভিউটা পছন্দ করেন কিংবা ন্যাচারাল ভিউটা আপনারা দেখতে চান, শুধু আপনাদের জন্য Ratargul ভিউটা। কিন্তু যারা আসলে আর্টিফিশিয়াল কিছু চান, অবশ্যই আমি বলবো আপনারা Ratargul আসেন না। Ratargul আসলে আপনাদের ফুল রস প্রজেক্ট হবে। আর যারা ন্যাচারাল ভিউ পছন্দ করেন, আপনাদের জন্য Ratargul অবশ্যই অবশ্যই একটা বেস্ট প্লেস হতে পারে।
এই ছিল আমাদের Ratargul ট্যুরের ছোট্ট একটি গল্প। পুরো যাত্রাটা ছিল শান্তিময়, ভেজা আর ভীষণ সুন্দর। এই ট্যুরে আমরা গিয়েছিলাম ট্রাভেলার্স অফ সিলেট নামের একটি ট্রাভেল গ্রুপের মাধ্যমে। মাত্র ২৫০ টাকায় তারা আমাদেরকে দিয়েছে সম্পূর্ণ গাইডলাইন, নৌকা ট্যুর এবং অসাধারণ এক অভিজ্ঞতা। আপনি যদি Ratargul ঘুরে দেখতে চান তাহলে তাদের মাধ্যমে নিশ্চিন্তে প্ল্যান করতে পারেন। আমি তাদের ফেসবুক পেজ ও যোগাযোগ নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।